আমরা কখনো ভেবে দেখেছি কি, অসুস্থ ব্যক্তিদের খোঁজখবর নেওয়া, ক্ষুধার্তকে খাবার ও পিপাসার্তকে পানি দেওয়ার পুরস্কার কত বড় হতে পারে? অসুস্থদের খোঁজখবর নেওয়া মানেই কি শুধুই মানবিকতা, নাকি আল্লাহর সান্নিধ্যে যাওয়া? প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি হাদিস শুনব যা কিয়ামতের দিনে এক বিস্ময়কর ঘটনার কথা জানায়, যেখানে আল্লাহ স্বয়ং নিজেই বান্দাকে বলবেন, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। চলুন জেনে আসি এর মূল ঘটনা। হজরত আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। বান্দা বলবে, হে আমার রব, আপনি তো বিশ্বজাহানের রব, আমি কিভাবে আপনাকে দেখতে যেতাম? তখন আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাকে দেখতে যেতে, আমাকে সেখানে পেতে। এরপর আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দাওনি। বান্দা বলবে, হে আমার রব, আপনি তো বিশ্বজাহানের রব, আমি কিভাবে আপনাকে খাবার দিতাম? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, যদি তুমি তাকে দিতে, তবে তা আমার কাছেই পেতে। তারপর আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাওনি। বান্দা বলবে, হে আমার রব, আমি কিভাবে আপনাকে পানি দিতাম? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, যদি তুমি তাকে দিতে, তবে তা আমার কাছেই পেতে। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস থেকে আমরা তিনটি বড় শিক্ষা পাই। এক নাম্বার হল অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, দেখা করা এবং সান্ত্বনা দেওয়া। এটা শুধু মানবিক কাজ নয়, বরং আল্লাহর সান্নিধ্য লাভের সুযোগ। দ্বিতীয় নাম্বার হল ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো, যা আল্লাহর কাছে সরাসরি সেবা করার মতো মর্যাদাপূর্ণ কাজ। এবং তৃতীয় নাম্বার হল এক গ্লাস পানি দেওয়ার মধ্যেও বিশাল সোয়াব লুকিয়ে আছে, যা কিয়ামতের দিনে আল্লাহর কাছে জমা থাকবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর তারা তাদের প্রিয় খাবার দরিদ্র, এতিম ও বন্দীদেরকে খাওয়ায়, আর মনে বলতে থাকে, আমরা তোমাদেরকে খাওয়াচ্ছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আল ইনসান আয়াত আট নয়। তাই আমাদের উচিত আমাদের আশেপাশে যারা অসুস্থ তাদের দেখতে যাওয়া, যারা অভাবে আছে তাদের চাহিদা যথাসম্ভব মেটানোর চেষ্টা করা এবং সামান্য এক গ্লাস পানি দিয়ে হলেও কারো তৃষ্ণা মেটানো। মনে রাখবেন, এসব কাজ শুধু মানুষের উপকারী নয়, বরং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। প্রিয় দর্শক, অসুস্থকে দেখতে যাওয়া, ক্ষুধার্তকে খাবার দেওয়া ও পিপাসার্তকে পানি দেওয়া, এসব কাজ আল্লাহর কাছে সরাসরি আমল হিসেবে জমা হয়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা এই সুন্দর আমলগুলো নিয়মিত করব এবং আল্লাহ আমাদেরকে এই হাদিসের বার্তা অনুযায়ী যেন জীবন গড়ার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।